এখনও থমথমে রাজবাড়ী, পুলিশের করা মামলায় অজ্ঞাত আসামি ৩,৫০০, গ্রেফতার হয়নি কেউই।
রাজবাড়ীতে হামলায় নির্বাচন বানচালের ষড়যন্ত্র দেখছে বিএনপি, মরদেহ পোড়ানোর সমালোচনা এনসিপির।
বর্ণাঢ্য শোভাযাত্রায় পালিত ঈদে মিলাদুন্নবী, চট্টগ্রামে জশনে জুলুসে পদদলিত হয়ে প্রাণ গেল দুজনের।
ডাকসু নির্বাচনের শেষ মুহূর্তের প্রচারণায় ডোর টু ডোর গণসংযোগ, ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন সব প্যানেলের।
ভাঙা গড়ার খেলায় অস্তিত্ব সংকটে জাতীয় পার্টি, দলের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শঙ্কা বিশ্লেষকদের।
কলিং ভিসায় দালাল ধরে মালয়েশিয়া গিয়ে বাংলাদেশি নির্মাণ শ্রমিকদের স্বপ্নভঙ্গ, দিন কাটছে দুর্দশায়।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল 24 সন্ধ্যা ৭টার খবরে। এতক্ষণ শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আমরা দুজন আছি আপনাদের সাথে, আমি ইকবাল হাসান
এবং আমি ফারজানা নিশি। দরবার শরীফে হামলা ও কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর ঘটনায় থমথমে রাজবাড়ী, এখনও আতঙ্কে এলাকাবাসী। সেদিন পুলিশের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে, যেখানে অজ্ঞাত আসামি ৩,৫০০। যদিও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
তথাকথিত বিক্ষুব্ধ জনতার তাণ্ডবের পর এখনও থমথমে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার জুরান মোল্লাপাড়া। চারপাশে ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপ আশপাশের মানুষের চোখে মুখে আতঙ্কের ছাপ বলে দেয় কতটা সহিংসতা চলেছে নুরুল হক ওরফে নুরু পাগলার দরবারে। গ্রামবাসী বলছেন, এভাবে বিক্ষোভ করে কবর থেকে মরদেহ তুলে পুড়িয়ে দেয়া নিন্দনীয়, যা ইসলাম ধর্ম সমর্থন করে না। দায়ীদের বিচার দাবি করেন তারা।
কবরটা নিচে নামাইতেছিলাম, আমরা কাজ করতেছিলাম। কাজ করার পরে হঠাৎ বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল।
একজন এই মুসলমানকে এভাবে কবর থেকে তুলে হেসড়ে টেনে হেসড়ে পুরানো, এটা মুসলমানের কোনো ইসলাম ধর্মে নাই।
হামলায় নিহত দরবারের ভক্ত রাসেল মোল্লার পরিবারও রয়েছে আতঙ্কে।
এখন কি হবে? এখন ওই আল্লাহ দেখবি আর কি হবে, এক আল্লাহ ছাড়া আমাদের আর কেউ নাই।
পরিবারের সেই একমাত্র উপার্জনকারী, এখন তার পরিবারে কি হবে? এই যে দুই সংঘর্ষে একজন নিহত হল, ইসলাম তো আসলে হত্যাকারী কোনো কিছু পছন্দ করে না।
পুলিশ সুপার ঘটনাস্থল পরিদর্শন করলেও এখন পর্যন্ত যায়নি কোনো রাজনৈতিক দল। বিএনপির অভিযোগ, পুরো ঘটনার সাথে জড়িত জামায়াত। যদিও জেলা জামায়াতের আমির ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেন।
আমাদের প্রোগ্রাম এখানে আমরা শেষ করলাম বা সমাপ্তি ঘোষণা করলাম। তারপরে ঘোষণা করার সাথে সাথে কিছু জামাতের কিছু কর্মী, কিছু ভাঙড়ের লোকজন, ওরা এলোপাতাড়ি ভাবে দৌড়ায় আসে এদিকে ঢুকে পড়ে পুলিশ। এখন পুলিশ আমাদের বিরুদ্ধে ৩,০০০ ৩,৫০০ লোকের মামলা দেবে, একজন লোককে গ্রেপ্তার করা হয়, এই কলঙ্ক আমরা মোচন করে দেবো ইনশাল্লাহ।
যে কোনো লাশ মানুষের ফেলে দিলে কেউ পুরাইতে পারে, এটা মুসলমানের কাজও না। যাই বলে না হুজুরকে লোকজন যারা করছে তারা তো মানে কি বলবো, সবাই তো আপনারা দেখতেছেন, আপনাদের ছবি তো আপনাদের কাছে আছে। এখানে কিন্তু আমাদের জামাত ইসলামের কোনো লোকও নাই।
পুলিশ জানায়, তাদের উপর হামলার ঘটনায় মামলা হয়েছে, এতে অজ্ঞাত আসামি ৩,৫০০।
যারা ইচ্ছাকৃতভাবে একটা শান্তিপূর্ণ পরিবেশকে যারা বিঘ্নিত করতে চায়, সাধারণ মানুষের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, দেশের মানুষ, আইন শৃঙ্খলা বাহিনী অবশ্যই তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে। আমরা গতকালকেই একটা মামলা দায়ের করেছি।
এদিকে রাজবাড়ীতে দরবার শরীফে হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্র বলে মনে করেন বিএনপির নেতারা। বলেছেন এটি নির্বাচন বানচালের ষড়যন্ত্র। তারা জানান, কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান। তার নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে।
ঢোল আর বাদ্যের তালে তালে এক অন্যরকম আবহ। দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন রাজপথে, তারা এখন ফুটবল মাঠে। দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে ধানমন্ডি ক্লাব মাঠে প্রীতি ম্যাচ, যা পরিণত হয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের মিলন মেলায়। আয়োজনে অংশ নিয়ে বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ সৌহার্দ্যপূর্ণ রাজনীতি করার আহ্বান জানান।
রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে হলে ভালো রাজনৈতিক আদর্শের উপস্থাপন করতে হবে, ভালো রাজনৈতিক সংস্কৃতির চর্চা করতে হবে, লালন করতে হবে। তার মধ্য দিয়ে অতীতের ফেসিবাদী রাজনৈতিক অপসংস্কৃতি বিলুপ্ত হবে।
এদিকে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে গিয়ে মির্জা আব্বাস কথা বলেন মাজারে হামলাসহ চলমান ঘটনা নিয়ে। তার মতে নির্বাচন বানচাল করতে এসব ঘটানো হচ্ছে।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না। নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়।
নার্সদের প্রোগ্রামে দিয়েছে
রাজধানীর মতিঝিলে এক অনুষ্ঠানে দলটির আরেক স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহিদ জানান, আগামী কয়েক সপ্তাহের মধ্যে দেশে ফিরবেন তারেক রহমান।
প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান যখন ৭৫-এ ৭ই নভেম্বরের কথা খুব বেশি দিন দূরে নেই, কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ এই গণতন্ত্র পুনরুদ্ধারের সর্বশেষ লগ্ন অর্থাৎ আগামী জাতীয় নির্বাচনের বহু আগেই ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন।
এর আগে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির প্রতিনিধি দলের সাথে দেখা করেন পাকিস্তানের নতুন high commissioner Imran Haider. Shahnewaz Bablu, channel 24, Dhaka.
কবর থেকে মরদেহ তুলে পোড়ানোর কঠোর সমালোচনা করেছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। রাজধানী বাংলা মোটরে ঈদে মিলাদুন্নবীর আলোচনায় তিনি বলেন, এটা ইসলামের দৃষ্টিতে অপরাধ।
কাবা ঘরের আদলে যে ঘরটা তৈরি করা হয়েছে সেটাকে সমতল করা পর্যন্ত আপনারা থাকতে পারতেন, কিন্তু সেটা না করে কবর থেকে লাশ উঠিয়ে সে লাশটাকে পিটিয়ে আবার সেটাকে আগুনে দেয়া, এটা কোনোভাবেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা হতে পারে না।
এদিকে রাজবাড়ীতে কবর থেকে তুলে মরদেহ পোড়ানোর ঘটনায় নিন্দা জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। রাজধানীর আগারগাঁওয়ের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে এক অনুষ্ঠানে তিনি জানান, এই ঘটনায় কাদের দায় আছে তা খতিয়ে দেখবে সরকার। অন্য প্রসঙ্গে তিনি বলেন, গণ অধিকার পরিষদের রাজনৈতিক কর্মসূচিকে মব বলা যাবে না।
রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলতে পারেন না, এটা আমি এর আগেও বলেছি যে গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে। লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সরকার ইতোপূর্বেও বারবার বলেছে যে মাজার সহ যে কোনো এই ধরনের প্রতিষ্ঠানে হামলা সরকার প্রশ্রয় দেবে না।
যথাযথ ধর্মীয় মর্যাদা নানা আয়োজনে পালিত হল ঈদে মিলাদুন্নবী। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম ও ওফাত দিবসে রাজধানী সহ বিভিন্ন স্থানে হয়েছে জশনে জুলুস। এতে অংশ নিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায় ঐক্য ধরে রাখার আহ্বান জানান বিশিষ্টজনরা।
আরব জাহান যখন ডুবে আছে অনাচারের অন্ধকারে, তখন মহান আল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠান সারা বিশ্বের জন্য রহমত হিসাবে। এই ১২ রবিউল আওয়ালেই বাবা আবদুল্লাহ ও মা আমিনার ঘরে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার এই দিনেই ইহলোক ত্যাগ করেন তিনি। সারা বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশেও যথাযথ ভাব গাম্ভীর্যে দিবসটি উদযাপন করা হয়। রাজধানীতে জশ্নে জুলুস বা আনন্দ শোভাযাত্রা বের করে বেশ কয়েকটি সংগঠন, প্রদক্ষিণ করে ঢাকার প্রধান প্রধান সড়ক। শোভাযাত্রায় অংশ নেওয়া ধর্মপ্রাণ মুসলমানরা বলেন, ইসলামে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা।
দয়াল নবী তো আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছুই করেন নাই, তার হুকুম মোতাবেক সব করছে। আমরা সবাই দয়াল নবীর অনুসারী হয়ে সুন্নতে আদায় করে আমরা আজকে ঈদ উদযাপন করতেছি।
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্য এই পৃথিবীটা আজকে আমরা পেয়েছি, এই দুনিয়াটা পেয়েছি আমরা তার জন্য।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আজকে আমরা সকল ইন্তজাম এবং র্যালি করার তৌফিক পেয়েছি, শুকর আলহামদুলিল্লাহ।
র্যালির পর কথা বলেন জশ্নে জুলুসের আয়োজক ও ইসলামী চিন্তকরা। তারা আহ্বান জানান পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সমাজ গঠনের যে শিক্ষা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন সেই পথে চলার।
কোনোদিনও দিনকে মেনে নেন নাই, ধর্মকে মেনে নেন নাই, মানুষের সঙ্গে মানুষের ভালোবাসার ভিত্তিতে সমাজ গঠন করা যায় এটা বিশ্বাস করেন নাই, তাদেরকে তিনি পরাস্ত করবার জন্য মক্কা বিজয় করতে হয়েছে।
তো আমরা সারা পৃথিবীর মানুষকে এই ঈদ মিলাদুন্নবীর বার্তা পৌঁছিয়ে দিতে চাই, মানুষের অন্তরে শান্তি সম্প্রীতির বাণী প্রতিষ্ঠিত করে দিতে চাই।
জশ্নে জুলুস থেকে আহ্বান জানানো হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অনুসরণের, যার মাধ্যমে আসবে ইহকালের শান্তি আর পরকালে মুক্তির পথ। Ramesh Hossain, channel 24, Dhaka.
এদিকে চট্টগ্রামে ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুসে পদদলিত হয়ে মারা গেছেন দুইজন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। এর মধ্যে একজন আছেন আইসিইউতে।
চট্টগ্রাম মেডিকেলে এই আহাজারি নিহত শিশু সাইফুলের স্বজনদের। মুরাদপুরে ঈদে মিলাদুন্নবীর জশনে জুলুসে গিয়ে পদদলিত হয়ে যে দুজনের মৃত্যু হয়েছে তার একজন সাইফুল। স্বজনদের দাবি, সকাল 10টার দিকে কালামিয়া বাজার থেকে স্থানীয়দের সাথে মুরাদপুরে আসে ১৩ বছরের শিশুটি। তার কিছুক্ষণ পর খবর মেলে আহত হয়ে হাসপাতালে ভর্তি সাইফুল। এখানে ছুটে এসে তার মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা।
10টা বাজে বের হয়েছে।
ভিড়ে এখানে কি চাপ খেয়ে কি হয়েছে সেটা জানি না। এখানে আমাদের বন্ধু আছে কতগুলো, ওরা আসছে, ওরা নিয়ে আসছে ওদেরকে বাসায়। এখন মেডিকেল আসছে।
জানতে পেরেছি আমার ছেলে মিছিলে গেছে, মিছিলেতে পড়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, মানে হুঁশ নাই। তা আমি দৌড়ি এরা এখানে আসছি আর কি, আমি আর কিছু জানি না।
একই অবস্থা নিহত বৃদ্ধ আইয়ুব আলী স্বজনদের। সকালে পটিয়া মেহেরাটি গ্রাম থেকে জুলুসে অংশ নিতে আসেন এই পরিবহন ব্যবসায়ী।
আমরা শুনছি জুলুসে আসছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি এখন আসছি, এখনো দেখি নাই।
অতিরিক্ত লোক যখন এই প্রেশারে পড়ছে এবং গরমে হিট দুইটাই মিলিয়ে উনি স্ট্রোক করে পড়ে গেছে সেখানে।
তিনি পদদলিত হইয়া মারা গেছে, ওনার কতটুকু আমরা জানি, যারা নিয়ে আসছে ওরা বলছে উনি।
প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল 11:30টার দিকে জুলুসের মূল অংশটি মুরাদপুর অতিক্রম করার সময় হঠাৎ ভিড় বেড়ে যায়। এর মধ্যে মাটিতে পড়ে গিয়ে পদদলিত হন বেশ কয়েকজন। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন স্বেচ্ছাসেবকরা।
যখন হুজুর কেবলার গাড়ি বিবিরহাট রোড থেকে মুরাদপুর রোডে প্রবেশ করে, তখন থেকে চাপটা বাড়তে থাকে। চাপ বাড়তে বাড়তে যখন ইউটার্ন নিয়ে ফেলছে, ইউটার্ন নিয়ে পাঁচলাইশ মোড়ে আসছে, এরপরেই যখন একটা চাপ পড়ে, মানুষ যখন এদিক সেদিক যেতে না পারে, মানুষের চাপের কারণে কিছু মানুষ পড়ে যায়, পদদলিত হয়।
আহতদের মধ্যে ৪ জন ভর্তি আছে হাসপাতালে। একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাখা হয়েছে আইসিইউতে। তার পরিচয় এখনও পাওয়া যায়নি।
মানুষরা ছাবে ছুড়ে
মানুষ দুইজন পড়ে গেছে, তো ওদেরকে বাঁচাইতে যাই আমি নিজেও পড়ে গেছি। পরে যাওয়ার পরে আমাদের গায়ের উপর 500 মানুষ হাঁটাহাঁটি করে চলে যাচ্ছে, মানে ও চিৎকারাইতেছি, কেউ শুনতেছে না।
আমাদের হচ্ছে দুই ধরনের ইনজুরির পেশেন্ট আসছে, কিছু আসছে যে হিট সিনকোপ অর্থাৎ গরমের কারণে, এবং একজন হিট স্ট্রোক নিয়ে আসছেন আমাদের কাছে ব্রড ডেড। আর বাকি যারা আসছেন ওরা হচ্ছে ট্রেম্বল অর্থাৎ ক্রাশ ইনজুরি নিয়ে, অর্থাৎ মানে পদদলিত যেটা বলি আর কি আমরা।
এদিকে এই ঘটনার পর মুরাদপুরের একটি লোহার সেতু ভেঙে নালায় পড়ে যায় জুলুসে অংশ নেয়া অনেকেই। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। Roni Dutta, channel 24, Chattogram.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কাল শেষ হচ্ছে ডাকসুর নির্বাচনী প্রচার। শেষ মুহূর্তে তাই ইশতেহার আর প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে প্রার্থীরা। যোগ্য প্রার্থীকে ভোট দিতে কেন্দ্রে আসার আহ্বান তাদের। আংশিক কিংবা পূর্ণাঙ্গ সব প্যানেলের প্রার্থীদেরই আছে সুনির্দিষ্ট অভিযোগ।
প্রচারণার বাকি আর মাত্র একদিন। শেষ সময়ে নানা কৌশলে ভোটারদের মন জয়ের চেষ্টায় প্রার্থীরা। লিফলেট আর হ্যান্ডবিল নিয়ে যাচ্ছেন ভোটারদের কাছে, মনে করিয়ে দিচ্ছেন ব্যালট নাম্বার। সাপ্তাহিক ছুটির দিনে প্রচারণার কেন্দ্র ছিল আবাসিক হলগুলো। ডোর টু ডোর গণসংযোগে প্রতিশ্রুতি আর অঙ্গীকার তুলে ধরলেও শঙ্কা কাটেনি প্রার্থীদের। কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন পক্ষপাতের।
নির্দিষ্ট একজনকে ভিপি বানানোর পরিকল্পনা এখানে চলছে এবং আরও নির্দিষ্ট একজনকে জিএস বানানোর পরিকল্পনা চলছে। তো এইসব অপপরিকল্পনা আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোনোভাবে হতে দিবে না।
বেশ কয়েকটি দলের ক্ষেত্রে আমরা এটা শুনেছি যে ভুয়া আইডি কার্ড তৈরি করে ঢুকতে পারে। এগুলোকে ইউনিভার্সিটি কীভাবে ঠেকাবে, ঠেকানোর প্রস্তুতি কেমন, কেউ এলোমেলো কিছু করতেছে তাকে কীভাবে ঠেকাবে, তারপর হচ্ছে ওএমআরে যে ওএমআরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা।
সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার অঙ্গীকার জানিয়ে ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী শিক্ষার্থীদের অধিকার সচেতন প্রার্থীকে নির্বাচনে জয়ী করার আহ্বান জানান। আর ভোটারদের কেন্দ্রে নিয়ে আসাই চ্যালেঞ্জ বলে মনে করেন উমামা ফাতেমা।
আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতি গোটা বাংলাদেশের মানুষকে উপহার দিতে চাই, যেখানে কেউ হেরে গিয়ে অভিযোগ করবে না, কেউ জিতে গিয়ে যে হেরে যাবে তার উপর অন্যায় করবে না। সামগ্রিকভাবে যেই জিতে যাবে সবাই যেন জিতে যায়, সবাই যেন সম্মিলিতভাবে কাজ করে।
47% মেয়ে ভোটার, তো 47 মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে তাহলে কিন্তু ভোটার টার্ন আউট 35,000-এর বেশি হয়ে যাবে। সো আমরা এটাই আশা করি যে মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে।
এদিকে সুষ্ঠু ভোট আয়োজনে নির্বাচন কমিশনের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছেন সাদিক কায়েম। আর ভোট কেন্দ্র দূরে রাখায় ভোটারদের নিরুৎসাহিত করার অভিযোগ আব্দুল কাদেরের।
শিক্ষার্থীদেরকে কিভাবে ভোট বিমুখ করা যায় সেটা আমার মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা পায়তারা চালিয়ে যাচ্ছে। আমাদের মনে হয় বিশ্ববিদ্যালয় প্রশাসন বুঝে হোক না বুঝে হোক কোন একটা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করছে।
নারীদের বিরুদ্ধে যারা সাইবার বুলিং করছে, যারা হ্যারাসমেন্ট করছে, যারা সেলফ শেমিং করছে, তাদের বিরুদ্ধে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন যদি ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে একটি সুস্থ ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন তারা কতটুকু আয়োজন করতে পারবে সেটা নিয়ে আমরা আশঙ্কা অনুভব করছি।
তবে নির্বাচন কমিশন বলছে, ক্যাম্পাসে শান্তিপূর্ণ পরিবেশ রয়েছে। শিক্ষার্থীদের নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বানও জানায় ইসি।
এই শিক্ষার্থীটা আমাদের ভোটার না, কিন্তু কেন্দ্রে ঢুকেছে, সাথে সাথে তাকে আমরা যে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত প্রতিষ্ঠান ব্যক্তি কাজ করবে তার কাছে এটা হস্তান্তর করব।
৭ সেপ্টেম্বর রাত ১০টা পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন ডাকসু প্রার্থীরা।
এটাই ছবি।
জোমাতুল বিদা, channel 24, Dhaka.
আবারও আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন channel 24। সামরিক শাসকের হাত ধরে দলটির জন্ম, পার্টি প্রধানের ইমেজ সংকট শুরু থেকেই। ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা দলটিকে ইচ্ছে মতো ভেঙেছেন, গড়েছেন। আর ১৫ বছর প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণে থেকে দলটি আওয়ামী লীগ সরকারের বৈধতাও দিয়েছে। গৃহপালিত বিরোধী দল হয়ে ক্রমেই জনবিচ্ছিন্ন হয়েছে এমন বিশ্লেষণে রাষ্ট্রবিজ্ঞানীরা বলছেন, রাজনীতিতে জাতীয় পার্টির আর কোনো ভবিষ্যৎ নেই। ইজাজ শ্রমিকের রিপোর্ট।
আমি পার্টির চেয়ারম্যান দায়িত্ব থেকে জিএম কাদের এবং মহাসচিব মুজিবুল হক চুন্নুকে অব্যাহতি প্রদান করলাম।
অবান্তর কথা, এগুলি একদম অশিক্ষিত মানুষের মতো যে কোনো ব্যক্তি কথা বলতেই পারে।
যে কোনো সময় চেয়ে আমরা ভালো করব, এই অঙ্গীকার নিয়ে আমাদের এই কাম শেষ।
হুসেইন মোহাম্মদ এরশাদের গড়া জাতীয় পার্টিতে বিভাজন আর বিভক্তি নতুন কিছু নয়। এরশাদের জীবদ্দশায় দলটি ভাঙে ৫ বার, তার মৃত্যুর পর ভেঙেছে আরও কয়েক দফা।
আন্ডারস্ট্যান্ডিং করতে পারবেন।
সব মিলিয়ে ৩৯ বছরের যাত্রায় ভাঙা গড়ার খেলাই যেন নেশায় পরিণত হয় দলটির। তবে ভাঙন ছাপিয়ে জাতীয় পার্টি ঘিরে এখন প্রধান আলোচনা গত ১৬ বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের বৈধতা দেওয়ার দায় ও একতরফা নির্বাচনে অংশ নেয়া। এসব নির্বাচনে অংশ নিতে প্রতিবেশী দেশের চাপ ছিল বলে স্বীকার করেছিলেন খোদ এরশাদই। এখন অবশ্য দলটির অনেক কেন্দ্রীয় নেতাই এ নিয়ে মুখ খুলতে শুরু করেছেন। সাকিব রহমান হুসেইন মোহাম্মদ এরশাদের নাতি। পরিবারের সদস্য হওয়ায় লেখাপড়া শেষ করেই ২০১৯ সালের কাউন্সিলে পান দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদকের পদ। কিন্তু প্রতিবেশী দেশের আপত্তিতে বাদ দেওয়া হয় তাকে।
না, ওই রকম 2022 সালের মে মাসে একটা দাওয়াত ছিল পাকিস্তান হাই কমিশনের বাড়িতে, খুব স্বাভাবিক দাওয়াত যেটা কিনা বিভিন্ন অ্যাম্বাসেডারের বাড়িতে থাকে, এবং সেখানে মূলত শিক্ষাবিদ, সুশীল সমাজের ব্যক্তিবর্গ, আর্টিস্ট এনারা দাওয়াত পেয়েছিলেন এবং কিছু রাজনীতিবিদ। এবং সেখানে আমি একজন শিক্ষাবিদ এবং রাজনীতিবিদ হিসেবে আমি সেখানে দাওয়াত পাই। আমি সেখানে নৈশভোজে যাই এবং সেই নৈশভোজের কোনো এক ছবি ইন্ডিয়ান হাই কমিশনের তৎকালীন পলিটিক্যাল সেক্রেটারি অনিমেষের হাতে পড়ে এবং অনিমেষ তখন জিএম কাদেরকে মেসেজ করে, যে আমাকে যেন পার্টি থেকে বহিষ্কার করা হয়। আমাকে বেসিক্যালি কমপ্লিটলি বহিষ্কার করে দিয়েছে। আমার যে প্রাইমারি মেম্বারশিপ পার্টির, সেখান থেকেও বহিষ্কার করেছে।
যদিও এই অভিযোগ মানতে নারাজ দলটির নতুন মহাসচিব।
কয়েকটি বিষয় ওভারস্টেপিংয়ের কারণে তাকে পার্টি থেকে সে সময় খুব সম্মানজনকভাবে অব্যাহতি দেওয়া হয়, কোনো চিঠিপত্র না কিছু না, তাকে জাস্ট বলা হয়। পরবর্তীতে তাকে আবার পার্টিতে চেয়ারম্যান স্যার অনেকবার ডেকেছিলেন, তো উনি আর পার্টিতে জয়েন করেননি। রাজনৈতিক কারণে যদি আমরা কোনো একটি দেশের সাথে শত্রুতা করি, তাহলে এর প্রভাব পড়বে আমাদের অর্থনীতিতে, এর প্রভাব পড়বে আমাদের সীমানায়। ভারত বাংলাদেশের একটি রাজনৈতিক বাস্তবতা।
রাজনীতি বিশ্লেষকদের মতে, অব্যাহত ভাঙন, ফ্যাসিজম প্রতিষ্ঠার সহযোগী ও প্রতিবেশী দেশের নিয়ন্ত্রণ, এই তিন কারণে তলানিতে ঠেকেছে জাতীয় পার্টির অবস্থান।
এটি ডোমেস্টিকেটেড অপোজিশন হিসেবে এটাকে আমরা দেখতে পেয়েছি এবং অনুগত বিরোধী দল হিসেবে সরকারের কথার ইকো এরা ঘটিয়েছে। প্রতিবেশী কোনো রাষ্ট্রের বা কোনো কর্তৃপক্ষের দ্বারা প্রভাবিত হয়ে যাবে এটা কোনো দলের কাছ থেকে আশা করা যায় না। জাতীয় পার্টি এই ধরনের অবস্থান, এটা এই দলের সুবিধাবাদের প্রকাশ ঘটায়,
ক্ষমতাকেন্দ্রিক রাজনীতির কারণে এমন পরিণতি অন্য দলগুলোর জন্য সতর্ক বার্তা হিসেবেও দেখছেন এই বিশ্লেষক।
সত্যি সংকটময় হয়ে যাবে।
Ijaz Soumik, channel 24, Dhaka.
৫ থেকে ৬ লাখ টাকা খরচ করে প্রবাসে গিয়ে পাননি কাঙ্ক্ষিত বেতন। বছরের পর বছর পেরিয়ে গেলেও খরচ ওঠেনি বিদেশ যাওয়ার। কলিং ভিসায় মালয়েশিয়া গিয়ে এমন দুর্দশা দিন পার করছেন হাজারো বাংলাদেশি নির্মাণ শ্রমিক। মালয়েশিয়া থেকে ফিরে সম্রাট হোসেনের ধারাবাহিক রিপোর্টের দ্বিতীয় পর্ব আজ, ছবি তুলেছেন সুমন আহমেদ।
এই টাকাটা ইনভেস্ট করছি ওইটা মানে ওইটার কখনো জমানোর মানে মনে হয় না সম্ভব।
তার মতো আর কারো পরিণতি চান না সাইফুল ইসলাম, যিনি ৫.৫ লাখ টাকা খরচ করে দালালের হাত ধরে এসেছিলেন মালয়েশিয়ায়। মালয়েশিয়ার স্বনামধন্য নির্মাণ প্রতিষ্ঠানে ৮০,০০০ টাকা বেতনের প্রলোভন দেখানো হলেও কিছুই পাননি ২ বছরে। অগত্যা বাংলাদেশি মালিকানাধীন একটি নির্মাণ প্রতিষ্ঠানে কাজ করছেন নামমাত্র বেতনে।
এইখানে আমার মতে অনেক বাঙালি আছে, খুব ভালো আছে, আবার আমার মধ্যে অনেকে আছে তিন বেলা খাইতেও পায় না। যে আসা সে আসুক, অবশ্যই বুঝা শুনে আসুক, আর যতক্ষণ দালালের খপ্পরে না পড়ে।
এখানে তার মতো হাল অনেক বাংলাদেশির। দেশ থেকে সহায় সম্বল বিক্রি করে ও ঋণ নিয়ে বিদেশ গিয়ে এখন দিশেহারা তারা। কাজের খোঁজে মালয়েশিয়ায় গিয়ে শুরুতে এই বাংলাদেশিরা বেশ কয়েক মাস কর্মহীন থাকার পর শেষমেশ যুক্ত হন নির্মাণ প্রতিষ্ঠানের শ্রমিক হিসেবে। একটু ভালো থাকার আশায় দূর প্রবাসে এসে এখনও ঋণের বোঝা টানছেন তারা।
যে আশ্বাস দিয়ে আমাদের মানে এই প্রবাস জীবনে পাড়ি দিছি, সে আশ্বাসটা আর কি আমাকে পূর্ণ হয় না আর কি। মানে কাজের দিক দিয়ে কোনো কিছু দিকে মানে তেমন মানে একটা মানে মূল্যবান আমরা পাই নাই।
কন্ট্রাক্ট ছিল আপনি 70,000 টাকা বাংলা টাকা। এখন আসি, এখন ভাগ্য খারাপ, কপালে যা ছিল তাই হয়েছে ভাই।
মালয়েশিয়ার নির্মাণ প্রতিষ্ঠানের সাথে যুক্ত ব্যবসায়ীদের পরামর্শ, প্রতারণা এড়াতে হলে সচেতনতা ও প্রস্তুতি নিয়ে বিদেশে আসতে হবে।
অনেক বাংলাদেশি ভাইয়েরা পরিচয়ের মাধ্যমে হয়তো একটা প্রজেক্টের একটা ম্যানেজার হচ্ছে, ইয়া হচ্ছে, তার আন্ডারে কাজত গেলে ও করে কি হয়তো কোম্পানি থেকে বেতন তুলে ওই খাইতেছে, কিন্তু এরা জানতেইছে না, এইরকম হতে পারে।
করে করে পাঠানো হচ্ছে।
এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, সিন্ডিকেট চক্রের প্রতারণার শিকার হয়ে বাংলাদেশি কর্মীদের দাসত্ব মেনে নিতে হয়।
তা না হলে নতুন কর্মীর পাশাপাশি সেটা সব পলিটিক্যাল পার্টির নেতাদের কাছে যায়, সবার কাছে যায়। এখন সেটা পুরো প্রক্রিয়াটা যদি আপনি দেখেন, এটা এক ধরনের দাস প্রথার মতো। আপনি 5 লাখ 6 লাখ টাকা করে যাচ্ছে, কাজ পাচ্ছে না, যে টাকা খরচ করে যাচ্ছে সেই টাকা তুলতে পারছে না। এবং এই পুরো প্রক্রিয়ায় মালয়েশিয়া এবং বাংলাদেশ দুই দেশে আমি বলবো রাষ্ট্রীয় ব্যর্থতা।
মালয়েশিয়ায় বাংলাদেশি নির্মাণ শ্রমিকদের সাথে প্রতারণা নিয়ে 2023 সালে গভীর উদ্বেগ প্রকাশ করে আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম, শ্রম সংস্থা আইওএল সহ একাধিক আন্তর্জাতিক সংস্থা।
দালালের মিষ্টি কথার ফাঁদে পড়ে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে 4 থেকে 6 লাখ টাকা খরচ করে এসব বাংলাদেশিরা মালয়েশিয়া এসেছে, কিন্তু বছরের পর বছর পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সেই টাকাই উঠাতে পারছেন না। Samrat Hossain, Channel 24, Kuala Lumpur, Malaysia.